তরমুজের অত্যাধিক দাম দেখে নিজেই শুরু করে দিলাম তরমুজ চাষ। হ্যাঁ, ঠিকই শুনছেন আপনারা। আজ থেকে প্রায় দেড় মাস আগে মাত্র চারটি বীজ রোপণ করি আমি। যদিও তরমুজের বীজ রোপণ করার উপযুক্ত সময় হচ্ছে শীতের শেষের দিকে, কিন্তু আমি যেহেতু একটু দেরি করে বীজ রোপণ করেছি এজন্য এখনও গাছে তরমুজ হয় নাই। কিন্তু তবুও কোনো আফসোস নেই, কারণ গাছে এখন ফুলে ভরপুর।
তরমুজ খাওয়ার দরকার নেই, এই তরমুজ গাছে ফুল দেখেই শান্তি। অনেক ফুল ধরেছে, তবে এখন যেহেতু তরমুজের সিজন প্রায় শেষ, এজন্য আশা করতেছি না এই গাছ থেকে তরমুজ হবে, মানে খাওয়ার উপযুক্ত তরমুজ হবে। এখন তো পুরোপুরি গরম পড়ে গেছে, এই সিজনে সম্ভবত তরমুজ এতটা ভালো ফলন হয় না। তারপরও শখের বসে মাত্র চার পিস বীজ এনে লাগাইছি। যে ফুল দেখতে পাচ্ছি গাছে, এতেই শান্তি পাচ্ছি। তরমুজ খাওয়া না খেলেও চলবে। তো আশা করি সামনের বছর আরও ভালোভাবে তরমুজের চাষ করব, আর এই চাষ সম্পর্কে আরও অনেক কিছু জানবো, কিভাবে রোপণ করতে হয়, পরিচর্যা করতে হয়, এগুলো যেহেতু আমি কিছু জানি না বা একেবারে নতুন এই আর কি। আর তারপরও যদি এখানে যেহেতু দুই ফুল আসছে, যদি ফল হয় তাহলে অবশ্যই আপনাদেরকে আপডেট দিব। আর আপনারা যদি কেউ তরমুজ চাষ সম্পর্কে জানেন তাহলে অবশ্যই আমাকে পরামর্শ দিবেন। এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।